গুড মর্নিং বন্ধুরা, আমার সকালে সব কাজ হয়ে গেছে। সব কাজ করে আমি গোপাল সেবা করে নিয়েছি। বন্ধুরা, গোপালের সেবা হয়ে গেছে। দেখে না আমার গোপালকে সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গোপাল সেবা করে চুপ করে বসে আছে। দেখো বন্ধুরা, অনেকদিন পর ক্যামেরার সামনে এলাম। ঠিক আছে, গুড আফটারনুন বন্ধুরা। সকালে একবার গোপাল পুজো করে ঘরে কাজ বাজ করে তোমাদের সঙ্গে দেখালাম আমার গোপাল পুজো। গোপাল সেবা করে বসে আছে, এখন বাসি কাজ সব হয়ে গেছে। বন্ধুরা, অনেক দিন পর ক্যামেরার সামনে এলাম, অনেক দিন পর। চলো আমি কি রান্না করছি আজকে। আজকে হলো সানডে। সানডেতে আজকে তো মাছ ফাছ কিছু করবো না, আজকে ডিম করব। দেখো ডিম ডিম ডিম, আন্ডা আন্ডা, আজকে আন্ডা আন্ডা হবে আর একটু বেগুন। আজকে একটু বেগুনে ভাপা করব আর একটু মাছের ঝাল। চলো রান্না বান্না করে তোমাদের সামনে আবার আসছি। বন্ধুরা, অনেক দিন পর ক্যামেরার সামনে এলাম, অনেক দিন পর। ঠিক আছে, আবার পরে আসছি। হ্যাঁ, খাবার টাইমে তোমাদের সঙ্গে আবার আসবো। শরীরটা একটু খারাপ তো, ঠান্ডা লেগেছে। ঠিক আছে, গুড আফটারনুন বন্ধুরা। দেখো অনেক দিন পর ক্যামেরার সামনে এসেছি। এক হাঁড়ি ভাত সবে নামালাম, বেগুন মাখবো। বেগুনটা সবে গ্যাসে পুড়িয়ে রাখলাম। বেগুনটা মাখবো, ধনে পাতা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বেগুনটা মাখা হবে। চলো দেখো সকালে সোয়াবিন করেছি, পালং শাক করেছি, চিংড়ি মাছ দিয়ে ধনে পাতা বাটা আছে, আর ডিমের ঝোল লাল লাল করে। বন্ধুরা এই মেনু সানডে আজকে। চলো বন্ধুরা, দুপুর আজকে এখন টাইম হলো দুপুর দুটো। চলো এই মেনু হয়েছে। আজকে শরীরটা খারাপ, এই জন্যে আজকে মাছ হয়নি, ডিম দিয়ে আজকে সানডে মেনুটা সারবো। চলো আবার পরে আসছি। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। সানডে ভালোবাসা দিদিভাই দিকে নিও। দিদিভাই অনেক দিন পর ক্যামেরার সামনে এসছে, আবার তোমাদের সঙ্গে একটু লং ভিডিও শেয়ার করছি। অনেক দিন অনেক দিন তো আসিনি ক্যামেরার সামনে, আজকে একটু ক্যামেরার সামনে এসেছি, তোমাদের তোমাদেরকে দেখালাম। আজকে সকালে একটু রান্না বান্না দেখালাম। এই রান্না খেয়ে দিয়ে আমরা একটু এক জায়গায় ঘুরতে যাব। চলো যেখানে ঘুরতে যাবো তোমাদের সঙ্গে অল্প অল্প একটু শেয়ার করব, তোমরা দেখবে আর ভালো লাগলে দিদিভাইকে সাপোর্ট করবে, দিদিভাই দিদিভাইয়ের পাশে থাকবে, দিদিভাই যেন এইভাবে এগোতে পারে। তোমরা সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, আবার পরে আসবো। Tata, good night.
গুড নাইট বন্ধুরা, তোমাদের আবার একটু ভিডিও, যেখানে যাচ্ছি ঘুরতে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে আবার পাশে থাকবো। হ্যালো বন্ধুরা, অনেকদিন পর ক্যামেরার সামনে চলে এসেছি। চলো গুড আফটারনুন, তোমাদের সঙ্গে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমাদের সঙ্গে চলো, তোমাদেরকে ঘুরে দেখাবো আমরা কি দেখলাম না দেখলাম।
গুড
দেখো আমার কর্তা মশাই
হ্যালো, হ্যাঁ হাই, যাচ্ছি একটু ঘুরতে যাচ্ছি অশোকনগর, তোমরা সকলে সঙ্গে থাকো।
বলবে কিছু? চলো তোমার সঙ্গে থাকো, তোমাদেরকে
হ্যাঁ, সব ঘুরে দেখাবো।
তোমাকে তোমাদের ঘুরে দেখাবো। চলো বন্ধুরা, অনেকদিন পর ক্যামেরার সামনে আসছি, অনেক দিন পর, সেই পুজোর মনে হয় পর এসেছিলাম আর এখন আসছি। চলো তোমাদের একটু ভিডিও করে তোমাদের সঙ্গে থাকো, আমার দিদিভাইয়ের সঙ্গে থাকো, দিদিভাই কোথায় যাচ্ছে তোমাদেরকে ঘুরে দেখাবো। বন্ধুরা গুড আফটারনুন, চলো আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমাদের সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাবো। চলে এসেছি ক্যান্টনমেন্টে। বন্ধুরা আমরা চলে এসেছি অশোকনগর। এই দেখো সর্ষে ক্ষেত। বন্ধুরা কত সুন্দর ভালো লাগছে গ্রাম সাইডে এসে। আমাদের কোনো তো সর্ষে বাগান নেই, কিছু নেই। আসো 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 বন্ধুরা, এই দেখো আখ গাছ। তোমরা কারা কারা আখ খাবে চলে আসো অশোকনগরে, তোমরা এসে আখ খেতে পারবে। দেখো কত সুন্দর আখ গাছ, দেখেছো বন্ধুরা? আবার আসো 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 আসো। এই দেখো বন্ধুরা লঙ্কা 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 দেখাও বন্ধুরা, লঙ্কা দেখেছো বন্ধুরা, কত সুন্দর লঙ্কা গাছ। বন্ধুরা দেখে হ্যাপি লাগছে, হ্যাপি হ্যাপি হ্যাপি। আসো বন্ধুরা, বন্ধুরা বাঁধাকপি, বাঁধাকপি বন্ধুরা, বাঁধাকপি বন্ধুরা, বাঁধাকপি কারা কারা খাবে বাঁধাকপি? এখানে লঙ্কা আছে, তারপরে আখ আছে, বাঁধাকপি সব আছে। বন্ধুরা অশোকনগর চলে আসবে, নার্সারি আমরা তো এসছি। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখো সব জায়গায় ঘুরে ঘুরে দেখাও, ঘুরে ঘুরে দেখাও। আসো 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 বন্ধুরা, এই দেখো এইটা আমার বর, বরমশাই
হাই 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 হাই, আমরাও এখানে এসেছি, খুব সুন্দর লাগছে, হেভি লাগছে, হেভি হেভি দারুণ লাগছে। আপনারা যদি আসেন এইখানের মধ্যে অতি অবশ্যই আসুন, হেভি হেভি লাগছে, হেভি জায়গা, হেভি সুন্দর, হুম হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে।
বাঁধাকপি খেতে চলে আসবে।
আপনারা যদি আসেন দারুণ জায়গায়। হুম।
বন্ধুরা আবার দেখাবো ঘুরে, এবার দেখাবো কমলালেবু বাগান। টাটা বন্ধুরা, এখন রাখি, আবার পরে আসবো। এই সর্ষে সর্ষে ক্ষেতটা দেখবে, এই দেখো দারুণ দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য বন্ধুরা, দারুণ দারুণ দারুণ। বন্ধুরা এখন রাখছি, আর পরে আসবো।
চলো আসো,
না না দেরি আছে।
চলো ক্যান্টনমেন্টে এসছি, ক্যান্টনমেন্টে ব্রিজে দাঁড়িয়ে আছি, কখন ট্রেন আসবে। এই যে নার্সারিতে এসছি বন্ধুরা,
নার্সারি তো বন্ধ হয়ে গেছে দু তারিখ থেকে,
বন্ধ হয়ে গেছে, দু তারিখ থেকে বন্ধ হয়েছে, আমরা ভেতরে ঢুকতে পারলাম না বন্ধুরা।
দোসরা জানুয়ারি থেকে বন্ধ।
তোমাকে তোমাদের বন্ধের ভেতর থেকে দেখাচ্ছি, গেট বন্ধ, তার ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? দু তারিখ থেকে বন্ধ হয়েছে, আমরা জানি না তো বন্ধুরা।
হ্যাঁ, কোনো কিছুই দেখা যাচ্ছে না, দুই তারিখ থেকে বন্ধ হয়ে গেছে।
চলো তোমাদের এইটুকুনি দেখাতে পারলাম। চলো বন্ধুরা রাখছি, আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, এই যে গাছগুলো, সারি সারি গাছ দেখুন, কত কত ডালপালা বেরিয়েছে, যেন ভূতের মতন লাগছে। গাছ, আম গাছ এটা, দেখো কি পরিস্থিতি গাছটা, খুব ভালো লাগছে গাছটা। দেখো গাছটা কীরকম লাগছে, দেখো যেন ভূতের গাছের মতন লাগছে, সত্যি যেন ভূত গাছ। হ্যাঁ, এর এর ডালপালা থেকে অনেক পালা বেরিয়ে, দেখো ওর ওর শাখা প্রশাখা, হ্যাঁ ওর গায়ের পাশ থেকে আবার কত পাতা বেরিয়েছে, দেখো গায়ের পাশ থেকে দেখো এরকম অনেকগুলো গাছ আছে, আম গাছ প্রচুর প্রচুর শুকনো হয়ে গেছে, হ্যাঁ শ্যাওলা টাইপের হয়ে গেছে, দেখেছো দেখেছো। রাখছি, ওই একটা গাছ আছে ওটাও সেম, এখানে রাখছি আমি। এই সর্ষে বাগান, এই আমরা রাস্তা, বড় রাস্তা, ঠিক আছে, এই রাস্তা দিয়ে যাবো। এবার অটো অটো ধরবো। রাখছি বন্ধুরা, আবার দেখা হবে।